যৌনতা এই শব্দটাই একটু ট্যাবু,
ঢেকে রাখার মতো। আমার গোপন অঙ্গ নিয়ে কথা বলছে।
ধর্ষণ, মলেস্টেশন, ফাঁসি, এটাই কি একমাত্র পথ?
সে অপরাধ করেছে, তাকে মেরে ফেলুন।
পাড়া প্রতিবেশীদের একটা ফুসফুস করে আওয়াজ, হুইসপারিং চলে, সবার প্রথম কিন্তু মেয়েটার ওপরেই আঙুলটা ওঠে।
মনের একটা পোকা। আমাদের প্রত্যেকের মধ্যে বিভিন্ন ট্রেট রয়েছে যেগুলো আমরা লোককে এক্সপ্লয়েট করতে চাই।
মেয়েদের রাত্রে ডিউটি করার নিষেধাজ্ঞা জারি করছেন সরকার, সেই সরকারই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প দিচ্ছেন নারী স্বাধীনতার জন্য।
এই ডাবল স্ট্যান্ডার্ডসটা সব পার্টি মেনটেন করে।
তাদেরকে আবার পেছনে ঠেলে দেওয়া হচ্ছে।
সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে।
বৈষম্যগুলো যদি আমরা না মেটাতে পারি তাহলে কখনো আমরা সাম্য আনতে পারবো না, বইয়ের পাতাতেই রয়ে যাবে।
রিক্লেম the night, এই রিক্লেম the নাইটকে কিন্তু পুনরায় প্রতিষ্ঠা করতেই হবে।
রাস্তায় নামবে, লড়বে সমাজতাত্ত্বিক, সমাজতত্ত্বের রংধনু রং জায়গা পাবেই প্রান্তিক।
তিলোত্তমার নৃশংস ঘটনার পর আমরা দেখলাম সারা দেশ জুড়ে উত্তাল আন্দোলন হচ্ছে, গোটা কলকাতা, গোটা ভারতবর্ষ জুড়ে মিছিল হচ্ছে। আপনারা যারা সোশিওলজি, সমাজতত্ত্ব নিয়ে চর্চা করেন, কাজ করেন, তারা আজকে একটা ডাক দিয়েছিলেন, ঠিক কি দাবি, কি ভাবছেন?
প্রথমত আমরা এই যে ঘটনাটা, তার প্রতিবাদ করছি এবং আমরা চাইছি যে অবিলম্ব দোষীরা গ্রেপ্তার হোক, দোষীদের শাস্তি হোক এবং তিলোত্তমা যাতে তার বিচারটা পায়।
সমাজের সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আমরা কিন্তু আওয়াজ তুলতে চাই।
সমাজতত্ত্বের ছাত্র, শিক্ষক, গবেষক হিসাবে আমরা এই প্রশ্নগুলি তুলছি যে এই যে ধর্ষণ সংস্কৃতি, যার পেছনে আসলে পুরুষতন্ত্রের যে মদত, সে পুরুষতন্ত্র যাতে ধ্বংস হয়।
আজকে একজন মহিলা রাত্রে কাজ করতে যেতে পারবে না, বা কেন সে পারবে না, তাকে বেরোলেই অনেক কিছুর সম্মুখীন হতে হবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, এটা যেমন আমাদের বলার বিষয়, সেরকম বিভিন্ন প্রান্তিক যে মানুষজন রয়েছে, যার হয়তো অর্থনৈতিক ক্ষমতা কম, যার রাজনৈতিক ক্ষমতা কম, যে হয়তো পড়ালেখা অতটা শিখতে পারেনি, বা যে হয়তো প্রান্তিক লিঙ্গ ও যৌনতার মানুষ, বা যার হয়তো শারীরিক সক্ষমতা সেই অর্থে নেই, কোনো একটা অঙ্গ বা কোনো একটা দিক থেকে সে হয়তো শারীরিকভাবে প্রতিবন্ধী বা অক্ষম, প্রত্যেকের যে সমস্যাগুলো বা তাদের বিরুদ্ধে বৈষম্যগুলো আমরা করে থাকি, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু আমাদের আজকের এই প্রতিবাদ।
আমরা যাতে একটা সাম্যের ভিত্তিতে একটা সমাজ গড়ে তুলতে পারি, সেখানে সমাজতাত্ত্বিকদের একটা বিশেষ ভূমিকা আছে।
বৈষম্যগুলো যদি আমরা না মেটাতে পারি তাহলে কখনো আমরা সাম্য আনতে পারবো না, বইয়ের পাতাতেই রয়ে যাবে।
সিস্টেমে যেই কারাপশনটা আছে, যাতে এইগুলোকে সেটাকে ফস্টার করছে, সেই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে।
যতবার নির্যাতন হয়, ধর্ষণের ঘটনা ঘটে, আমরা দেখতে পাই সমাজের একাংশ তারপর মেয়ের চরিত্র, পোশাক, ধর্মীয় পরিচয়, কোথায় ছিল, কার সাথে ছিল, এই প্রশ্নগুলো তোলে।
প্রতিবাদের ভাষা মেয়েদের জন্য কম, কারণ পরিবার থেকে শুরু হয় সেটা। আমরা পরিবারের একটা হায়ারার্কি দেখি, যেখানে কোথাও না কোথাও দেখা যাচ্ছে যে মেয়েরা সবার নিচে সব থেকে আইসোলেটেড থাকে এবং তাদের জন্য কিন্তু কেউ প্রতিবাদ করে না।
এবং যখনই কোনো মেয়ে নির্যাতিত হয়, সবার প্রথম কিন্তু মেয়েটার ওপরেই আঙুলটা ওঠে। পুরুষতান্ত্রিক সেই বেড়াজালের কোথাও না কোথাও তার চরিত্রের দিকে মানুষের হাতটা ওঠে।
এটা সমাজের মনের ক্ষত, যে আমরা আজকে বলেছি সমাজের মনে জমলে ক্ষত, পথে নামবে সমাজতত্ত্ব। কিচ্ছু এসে যায় না কে কি পোশাক পরবে। স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দেশ, স্বাধীন সমাজ। আমরা আস্থা রাখি যে একটি মেয়ে বা একটি ছেলে বা একটি প্রতিবন্ধী মানুষ যেখানে চান ইচ্ছে মতো যেতে পারবেন, তার সেই চয়েস বা সেই অ্যাক্সেসটা থাকবে। তিনি কখন যাচ্ছেন, কার সঙ্গে যাচ্ছেন, এতে আমার আপনার কিচ্ছু এসে যায় না, কিচ্ছু করবার নেই, কারোর কিচ্ছু বলার থাকতে পারে না আমি কার সাথে কখন যাব, কোথায় থাকবো। কিন্তু ঠিক সমাজের মনে এই ক্ষতগুলো রয়েছে। আমরা প্রথমেই মেয়েটিকে জাজ করি, তার কি পোশাক ছিল, সে কখন গেছে, কেন গেছে, তখন না গেলে কি ক্ষতি হতো, সে কোথায় যাচ্ছে, রেস্তোরাঁয় যাচ্ছে না বাড়ি যাচ্ছে না খেতে যাচ্ছে না বন্ধু বাড়ি যাচ্ছে, কারোর কিছু এসে যায় না। পুরুষ নারী সবার ক্ষেত্রেই আমি বলি এটা কমপ্লিমেন্টারি।
ধর্ষণ, মলেস্টেশন কিভাবে সমাজ থেকে এগুলোকে দূর করা যায়? একমাত্র শাস্তি, ফাঁসি, এটাই কি একমাত্র পথ?
না, আমার মনে হয় না শাস্তি, ফাঁসি বা আইন প্রণয়নের মাধ্যমেই সেটা সম্ভব হবে। কারণ আমরা তো দেখছি বিভিন্ন আইন প্রণয়ন হচ্ছে, স্কুল কলেজে বিভিন্ন জায়গায় কমিটিসগুলি হচ্ছে যাতে সেক্সুয়াল হ্যারাসমেন্টকে রোধ করা যায়, এবং বহু জায়গায় দেখা যাচ্ছে যে এই কমিটিসগুলি ডিসফাংশনাল, আইনগুলি ঠিকভাবে প্রয়োগ হচ্ছে না। আসলে যদি সামগ্রিকভাবে দেশের আইন, দেশের শাসন ব্যবস্থা আইনকে যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে শুধু শুধু কয়েকটা সামান্য কয়েকটা আইনের সংস্কারের মধ্যে দিয়ে এর সমাধান হতে পারে না।
সে অপরাধ করেছে তাকে মেরে ফেলুন, এই ধরনের বক্তব্যটা কখনোই কোনো সমাজের মূল থেকে এই মানসিকতা বা এই অপরাধ বোধটাকে কখনোই ছিঁড়ে ফেলতে পারে না। তার কারণ এটা তো মানুষের একদম ভেতরকার বিষয়।
আমাদের সিস্টেমটাকেই পুনরায় ঠিক করা উচিত।
আমরা এর আগেও কিছু এমন ধর্ষণের কেস দেখেছি যেখানে ফাঁসি হয়েছে।
ফাঁসি দিয়ে দেওয়া,
সেটা একটা তাৎক্ষণিক সলিউশন, একটা হঠাৎ করে রক্ত পিপাসা জেগে উঠেছে, সেইটা হঠাৎ করে মিটিয়ে দেওয়া যেতে পারে এবং জনগণকে শান্ত করে দেওয়া যেতে পারে। শাস্তি অবশ্যই আমি চাই, আমাদের আন্দোলন শাস্তি চায় অপরাধীদের, আমরা চাই তিলোত্তমা বিচার পাক, কিন্তু তার সাথে সাথে কাঠামোগত পরিবর্তনও করাতে হবে।
একজন লোককে আমি ফাঁসি দিলাম, না হয় আমি সমাজের সমক্ষেই ফাঁসি দিলাম, কি হলো? চারটে লোক দেখলো, তখন হয়তো মেন্টালিটিটা এরকম জায়গায় যেতে পারে যে আচ্ছা আমি যদি এতটা এক্সট্রিম করি তবে হয়তো আমার ফাঁসিটা হবে, আমি যদি অল্প কিছু করি তাহলে আমার হবে না। তো এটা তো নির্মূল করতে হবে গোড়া থেকে। একজন যদি অপরাধ করে তাহলে তাকে বারবার করে হন্ট করানো, আমি চিহ্নিতকরণের কথা বলছি না, তাকে মনে করিয়ে দেওয়া, তাকে মনে রাখানো জিনিসটা।
সমাজটাকে আর একটু জেন্ডার সেন্সিটিভ করে তুলতে হবে। পেট্রিয়ার্কিকে যতক্ষণ না আমরা চেঞ্জ করতে পারবো ততদিন কিন্তু আমাদেরকে সবসময় বলা হবে যে মহিলারা তোমরা ভেতরে থাকো। এই যে নিয়মটা এসছে যে মেয়েরা রাতে কাজ করবে না, তাতে কি হচ্ছে, মেয়েদের সেফটি প্রোটেকশনের কোনো ব্যবস্থা করা যাচ্ছে না, কিন্তু মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের প্র্যাকটিস আসছে একটা মাইন্ডসেট থেকে, একটা আইডিওলজি থেকে, যেটা বলছে যে মেয়েদেরকে রেপ করা যায়, মেয়েদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করা যায়।
এই যে ধরুন দৃষ্টিভঙ্গি আপনি বলছেন, এটা না এক একটা মানুষের মনন বা ভেতরের পরিস্থিতির ওপর, তাদের বড় হয়ে ওঠার ওপর নির্ভর করে। শুধুমাত্র তার মা বাবা নয়, তার পারিপার্শ্বিক লোকজন, তাদের কারণে। একজন মা বাবার কাঁধে সব তো থাকতে পারে না, সমাজের একটা বিশাল দায়িত্ব।
আমরা আর মেনে নিতে পারছি না যে সমাজের এত মানুষ এত অসহায় হয়ে যাচ্ছে।
আমরা সবাই প্রতিবন্ধী, ট্রান্স, পুরুষ, নারী দিনে রাতে সর্বত্র ইচ্ছে মতো যেতে পারি। এই যে ইচ্ছে মতো যেতে পারার অধিকার, চয়েস আমার থাকবে। চয়েস না থাকলে কিন্তু সেই সমাজে সাম্য নেই, সেই রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে সাম্য নেই। মাথায় রাখতে হবে, যদি আমার বাড়ির সামনে রাস্তাটা করা থাকে তাহলে হুইল চেয়ার নিয়ে আমি যেতে পারবো না, আমার চয়েস নেই, রাষ্ট্র আমায়, সমাজ আমায় চয়েস দিচ্ছে না। এখানে অধিকারের জায়গা আছে, সমাজতত্ত্ব প্রশ্ন তুলবে।
রাত্রি করে বাড়িতে আসা, পাড়া প্রতিবেশীদের একটা ফুসফুস করে আওয়াজ, তাদের কিন্তু একটা সবসময় দেখা যাচ্ছে যে হুইসপারিং চলে, এই হুইসপারিংটাই কিন্তু বন্ধ করা উচিত।
মনের একটা পোকা, যেটা যে কোনো সমাজের মূল থেকে কাণ্ড পর্যন্ত পুরো গাছটাকে ওরা ধ্বংস করে দিতে পারে। তো আমার মনে হয় এই আইডেন্টিফিকেশনটা, যে কোথায় আমার অসুবিধা হচ্ছে, কোনটা আমি দেখব, কোনটাকে আমি আসলেই আন্দোলন হিসাবে দেখব, সেই জিনিসটা আমাদের নিজেদেরকে বারবার প্রশ্ন করতে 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 বার করতে হবে।
আমরা দেখলাম যে এই ঘটনার পর মেয়েদের রাত্রে ডিউটি করার নিষেধাজ্ঞা জারি করছেন সরকার। সেই সরকারই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প দিচ্ছেন নারী স্বাধীনতার জন্য।
যখনই এরকম কোনো ঘটনা ঘটে তখনই একটা তাৎক্ষণিক একটা সলিউশন দেওয়ার চেষ্টা করা হয়, rather than changing the structure. কাঠামোগত কোনো পরিবর্তন না এনে হঠাৎ করে একটা আইওয়াশ তৈরি করে দেওয়ার চেষ্টা করা হয়।
এই ঘটনাটা ঘটার পর একটা আইওয়াশ করার চেষ্টা যে হ্যাঁ আমরা কিছু একটা করছি, কিন্তু এর মধ্যে দিয়ে যেটা হচ্ছে, নারীরা যতটুকু যে স্বাধীনতাটুকু পেয়েছিল বাইরে কাজ করার, কর্মক্ষেত্রে যে স্বাধীনতাটুকু ছিল, রাতে কাজ করা, সমানভাবে সবার সাথে একসাথে মিলে কাজ করার, এইগুলিকে আবার খর্ব করা হচ্ছে। আবার নারীদেরকে যেটা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যেটা অর্জন করেছিলাম সেখানেই আবার তাদেরকে আবার পেছনে ঠেলে দেওয়া হচ্ছে। এবং এটা আসলে কোনোভাবেই ক্ষমতায়ন বা নারীর স্বায়ত্তশাসন এটা কোনোভাবেই।
এই যে মেয়েদেরকে রাত্রির বেলা কাজে শিফট দেওয়া হবে না, এটা করলে পরে বহু মেয়ে আছে যারা কাজ করতে পারবেন না এবং তাদের কর্মক্ষেত্রে যাওয়া হবে না।
মাইন্ডসেট অফ the government, তাদের মানসিকতাও কিন্তু খুব পেট্রিয়ার্কাল। যে ও রাতে একা কি করছিল, ও তো ওর ওয়ার্ক স্পেসে ছিল, ও যেখানে কাজ করে সেখানে ছিল।
কোথাও না কোথাও প্রতিবাদী স্বরগুলোকে এই ধরনের প্রকল্প দিয়ে যদি চাপা দেওয়ার প্রচেষ্টা করা হয়।
কিছু কিছু লিপ সার্ভিস আছে এখন যেগুলো বলছে তাতে, সেই লিপ সার্ভিসগুলো যদি মাইন্ডসেট চেঞ্জ না করে অ্যাকচুয়ালি প্রপার প্রসিজার্স না স্থাপন করে, তাহলে কিন্তু কিছুই চেঞ্জ হবে না।
হসপিটালেই প্রচুর এমন নারী আছেন যারা রাত্রির বেলা আয়ার কাজ করেন, নার্সের কাজ করেন, ডাক্তারের কাজ করেন। সুতরাং কাজের জায়গায় দিন হোক কি রাত, নারী পুরুষ প্রতিবন্ধকতাযুক্ত মানুষ বা যদি কোনো প্রান্তিক সেক্সুয়াল ওরিয়েন্টেশনের কোনো মানুষ হয়, প্রত্যেককে সমান অধিকার দিতে হবে এবং প্রত্যেককে সুরক্ষা দিতে হবে।
রাজ্য সরকার কি তাই দায় এড়ালেন কোথাও?
হ্যাঁ, একদম। রাজ্য সরকার তো এই পুরো ঘটনাটাতেই কোথাও না কোথাও তার দায় এড়ানোর চেষ্টা করছে এবং দোষীদেরকে আড়াল করছে এবং কোনোভাবেই রাজ্য সরকার চাইছে না যে এর সঠিক বিচার হোক, দোষীরা শাস্তি পাক এবং সবটাই একটা আইওয়াসের মধ্যে দিয়ে।
নির্ভয়া কাণ্ডের সময় আমরা যে ব্রুটালিটিটা দেখেছি, তিলোত্তমাতেও আমরা সেম বা তার থেকে একটু বেশি হয়তো ব্রুটালিটি দেখছি। তাই বলে কি আমাদের কোনো বিশাখা গাইডলাইন বা এগুলো কি আমাদের কিচ্ছু ছিল না? সব আছে, কিন্তু কোনটা আমরা মানছি, কতটা আমরা জানছি, সেইগুলোও খুব ইম্পর্টেন্ট। বিশাখা গাইডলাইন বলে একটি গাইডলাইন আছে, কিন্তু আমরা সেটা নিয়ে কতটা চর্চা করছি, বারবার বিভিন্ন জায়গায় চর্চার প্রয়োজন। নিজেকে, সমাজকে, যে কোনো জায়গায় যেখানেই দ্বন্দ্ব দেখছি, যেখানেই যে কোনো রকম ডিসপ্যারিটি দেখছি, প্রশ্ন তোলা দরকার।
যাতে ও জাস্টিস পায়, যাতে ফেয়ার ইনভেস্টিগেশন হয়। সেকেন্ড হচ্ছে যেই সিস্টেমটার মধ্যে ও ছিল সেই সিস্টেমটাকে যাতে আরও বেশি রিভ্যাম্প করা যায়। আর থার্ড হচ্ছে সমাজের যে মাইন্ডসেট, আমরা সোশিওলজিস্ট তো, সমাজের মাইন্ডসেটটা চেঞ্জ করাটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট।
আমাদের প্রত্যেকের মধ্যে বিভিন্ন ট্রেট রয়েছে যেগুলো আমরা লোককে এক্সপ্লয়েট করতে চাই, সেই ট্রেটগুলোকে বারবার আইডেন্টিফাই করে কোয়েশ্চেন করতে হবে। আদারওয়াইজ আমাদের কারোর পক্ষে নিজেদেরও চেনা খুব একটা মুশকিলের বিষয়, কারণ এটা যেহেতু ভেতরকার একটা পোকা, এটা সমাজের বাইরের চারটে মানুষ এসে বলে শুধুমাত্র এটা হবে না, এটা নিজেকে বারবার প্রশ্ন করা। এই যে বারবার রাস্তায় নামা, শুধুমাত্র এই কারণে নয় যে রাস্তায় নামছে সবাই নামছে আমিও নামছি, না, আমি কেন নামছি এই প্রশ্নটা নিজেকে বারবার করতে থাকা, এটা আমার মনে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ নিজেকে চেনা এবং সমাজকেও চেনার জন্য।
পুরুষ, নারী, প্রতিবন্ধী মানুষ, ট্রান্স, কোয়ার, যে কোনো প্রান্তিক গোষ্ঠীর মানুষ যাতে আওয়াজ তুলতে পারে, প্রত্যেকের সমান অধিকার পায়, সেই জায়গাটাই সমাজতত্ত্ব দেখে। এবং যেটা আপনি বললেন, প্রশ্নটা খুব ভ্যালিড প্রশ্ন, যে সমাজে যা যা চলছে তার ভেতরে গিয়ে দেখা, আসলে ভেতরে ঘটনাটা কি, গল্পটা কি। অসাম্য প্রতিদিন চলে, ঘরে ঘরে চলে, কথায় ভার্বাল অ্যাবিউসের মাধ্যমে চলে, রাস্তায় নামবে, লড়বে সমাজতাত্ত্বিক, সমাজতত্ত্বের রংধনু রং জায়গা পাবেই প্রান্তিক।
যৌনতা এই শব্দটাই একটু ট্যাবু। ছেলেমেয়েরা বড় হয় বাবা মায়ের সাথে এইসব নিয়ে খোলাখুলি কথা বলে না, কিন্তু মনের মধ্যে নিয়ে একটি ইন্টারেস্ট তৈরি হয়।
আমার মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল যেটা সমাধান করার কোনো লোক ছিল না। এবার হয়তো আমি কোনো কুরুচিকর পথ বেছে নিইনি, কারণ আমার চারিপাশের পরিবেশ, আমি যেই জায়গাতে বড় হচ্ছি সেই জায়গাটা অন্যরকম ছিল বলে আমি তাদের কাছে প্রশ্ন করলে একটা কংক্রিট উত্তর পেতাম।
সেই জায়গাটা হয়তো আমার স্কুলে ছিল না, কিন্তু আমার বাড়িতে একটা ছিল, কিন্তু সব মানুষের সেটা থাকে না। আমি যেহেতু বাচ্চাদের নিয়ে কাজ করি, তো এই ঘটনাটাই যখন আমি আমার বাচ্চাদের বলছি, ওরা হাসছে মুখে হাত দিয়ে। তো ওই শব্দটা ওটা ওদের কাছে খুবই একটা ঢেকে রাখার মতো, অপরিচিত এবং ঢেকে রাখার মতো। আমার গোপন অঙ্গ নিয়ে কথা বলছে, কিন্তু আমার গোপন অঙ্গগুলো কি, কতটা সেন্সিটিভ, সেই জিনিসগুলো খুবই আর কি ইম্পর্টেন্ট।
আমরা কোনো পলিটিক্যাল পার্টির চাইছি না এখানে, আমরা চাইছি এই লড়াইটা যেটা সেটা সাধারণ মানুষ লড়ুক, এবং সেই জন্যেই এটা রাজনৈতিক। রাজনীতি বলতে আমরা এখন কারাপ্টেড হয়ে গেছে শব্দটা, আমরা সবসময় পলিটিক্যাল পার্টি বুঝি, কিন্তু রাজনীতি হচ্ছে নিজের অধিকার বুঝে নেওয়ার একটা লড়াই।
শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রেই তো লড়াই নয়, সামাজিকভাবে আমাদের লড়তে হবে প্রতিটা ক্ষেত্রে। এই যে পথে এত লোক নেমেছে, আবাল বৃদ্ধ বনিতা,
সংঘবদ্ধ হওয়াটাই পলিটিক্স। তাই যেখানে যেখানে এই ধরনের সিভিল সোসাইটি মুভমেন্টস হচ্ছে, এগুলো সবকটাই political, but they are not political party link to political party.
আমরা উন্নাওয়ের ঘটনা দেখেছি, আমরা কাশ্মীর দেখেছি, সেই পার্টি কল দিচ্ছে তিলোত্তমার বিচার পাক।
বেঙ্গলে এটা খুব ক্লিয়ারলি আমরা একটা আন্দোলন বিল্ড করতে পেরেছি, যেটা হাতরাস উন্নাওতে হয়নি। সেটা সিচুয়েশনের জন্য হতে পারে, ওখানকার পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য হতে পারে, সেটা আমরা করতে পেরেছি। কিন্তু I think যে সব পলিটিক্যাল পার্টি কিন্তু পেট্রিয়ার্কাল।
এইরকম কোনো ঘটনা আমরা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখছি না। এখানে আমরা দেখেছি যে সমাজে একরকম অসাম্য আছে, যার পরিদর্শন স্বরূপ এই ধর্ষণের ঘটনা ঘটেছে এবং আরও অনেক নিপীড়নের ঘটনা ঘটছে। আমরা সার্বিকভাবে সব এরকম ঘটনার নিন্দা করছি।
আজ বিজেপি এখানে সুযোগ পেয়েছে তাই তারা প্রোটেস্ট করছে, কিন্তু বিজেপি যেখানে প্রোটেস্ট করার কথা সেখানে তারা করছে না। তাহলে এই ডাবল স্ট্যান্ডার্ডসটা সব পার্টি মেনটেন করে।
মেয়েদের প্রতিটা ক্ষেত্রে পুনরায় অধিকার, পুনরধিকার কায়েম করার জন্য এই প্রতিবাদ আমাদের চলবে। এই যে রিক্লেম the night, এই রিক্লেম the নাইটকে কিন্তু পুনরায় প্রতিষ্ঠা করতেই হবে আমাদের। চুপ করাটা আর কিন্তু থাকবে না, কোথাও না কোথাও এর একটা অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এই প্রতিবাদে আমাদের জিততেই হবে প্রতিটা ক্ষেত্রে। Justice for Tilottama, এটা যেন মানে জাস্টিস পেতেই হবে তাকে।
অনুসূয়া মৈত্র।
নন্দিনী ঘোষ।
Pamela De.
Doctor Kingshuk Shah, আমি সমাজতত্ত্বের একজন অধ্যাপক, পূর্ব মেদিনীপুরের একটি মহাবিদ্যালয়।
ধন্যবাদ।
শোনো মেয়ে, এবার বেরিয়ে পড়ো নিজেকে খুঁজতে বারংবার। কেন তুমি আজ এত হতাশ, যখন সমাজ খুঁজছে সত্তা তোমার? নিজের আয়নায় নিজে তুমি ঠিক, তবে কেন এই দশার ভার? কোনো অধমের অধিকার নেই, পরীক্ষা নেবে আজ তোমার। শোনো মেয়ে, আর চলতেই থাকো নিজেকে খুঁজতে বারংবার। কেন তুমি আজ এত হতাশ, যখন তোমায় খুঁজছে সময় সমাজ? জ্বালিয়ে জ্বালিয়ে ছাই করে দাও শতেক ষড়যন্ত্রের জাল। আরতির মৃদু শিখা তুমি নও, লেলিহান ক্রোধে জানো মশাল। আঁচল দিয়ে পতাকা ওড়াও, আকাশ হবে কম্পমান। আব্রু তোমার না থাকে যদি, প্রলয় নামুক দেশে আমার। আব্রু তোমার না থাকে যদি, প্রলয় নামুক দেশে আমার।